দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ অবশেষে PURULIA, বাঁকুড়া, পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর সহ বিস্তীর্ণ এলাকার মানুষজনের। সরাসরি ট্রেন পথে এবার PURULIA বাঁকুড়া হয়ে পৌঁছে যাওয়া যাবে হাওড়া ভায়া MASAGRAM। হাওড়া বর্ধমান কট শাখার MASAGRAM জংশন স্টেশনের সঙ্গে এসে বিডিআর লাইনের সংযুক্তিকরণের কাজ শেষ হয়েছে গত বছর। ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজও শেষ হয়েছে। কবে চলবে সরাসরি ট্রেন, তার জন্যই মুখিয়েছিলেন জঙ্গলমহল সহ পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকার বাসিন্দারা। অবশেষে আজ থেকে শুরু হলো PURULIA বাঁকুড়া হয়ে সরাসরি ট্রেনে হাওড়া যাওয়া। ভায়া MASAGRAM হয়ে এই ট্রেন চলাচল করবে। সবুজ পতাকা নাড়িয়ে PURULIA জংশন স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয় এই নূতন ট্রেনের যাত্রাপথ।
আমাকে পুরো পিছন থেকে নিয়ে যাচ্ছি।
স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস উদ্দীপনা জঙ্গলমহল সহ পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষজনের, যারা এতদিন পর্যন্ত MASAGRAM স্টেশনে এসে ট্রেন পরিবর্তন করে হাওড়া বা বর্ধমান যাতায়াত করতেন, এবার আর কোনো পরিবর্তনের বিষয় নয়। সরাসরি PURULIA বাঁকুড়া হয়ে পৌঁছে যাওয়া যাবে হাওড়া ভায়া MASAGRAM। অত্যন্ত কম সময়ে কম দূরত্ব অতিক্রম করে হাওড়া যেতে পারবেন জঙ্গলমহল এলাকার বাসিন্দারা। খুশি জঙ্গলমহলের পর্যটক সহ দূর দূরান্ত থেকে আগত মানুষজন। বাঁকুড়া, PURULIA এই সমস্ত জায়গায় পর্যটকদের ভিড় থাকে বছরের নানা সময়। শীতের মরশুমে আরও প্রচুর পর্যটকরা যান জঙ্গলমহলের বিভিন্ন এলাকায়। হাওড়া থেকে সরাসরি ট্রেন চলাচল শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি পর্যটকরা। পর্যটন ক্ষেত্রেও যথেষ্ট গতি আসবে এমনটাই মনে করছেন সকলে। হাওড়া বর্ধমান কট শাখার MASAGRAM স্টেশনের সঙ্গে ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেম এবং রেল লাইন সংযুক্তিকরণের কাজ শেষ হয়েছিল। প্রতীক্ষা ছিল কবে চলবে বিডিআর লাইনের ট্রেন সরাসরি MASAGRAM হয়ে হাওড়া। এতদিন পর্যন্ত MASAGRAM স্টেশনে এসে ট্রেন পরিবর্তন করে প্ল্যাটফর্ম পরিবর্তন করে হাওড়া বা বর্ধমান যাতায়াত করতে হতো। তার ফলে সমস্যায় পড়তে হতো বাঁকুড়া, PURULIA থেকে আগত মানুষজনের। কিন্তু এবার সেই দুর্ভোগের দিন শেষ। এবার বিডিআর লাইনের সঙ্গে সরাসরি সংযুক্ত হাওড়া বর্ধমান কট শাখার MASAGRAM জংশন স্টেশনে। আর ট্রেন বদল নয়, সরাসরি PURULIA বাঁকুড়া হয়ে MASAGRAM ভায়া হয়ে পৌঁছে যাওয়া যাবে হাওড়া। কম সময়ের মধ্যেই হাওড়া পৌঁছতে পারবেন মানুষজন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেমন গতি আসবে, কৃষি পণ্য সরবরাহ ক্ষেত্রেও যথেষ্ট গতি আসবে এমনটাই মনে করছেন বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। আজ থেকে শুরু হলো PURULIA বাঁকুড়া ভায়া MASAGRAM হয়ে সরাসরি হাওড়া ট্রেনের যাত্রাপথ।
খুবই ভালো লাগছে, আমরা একটা নতুন ট্রেন পেলাম এবং ওটা স্লো ট্রেন নয়, ফাস্ট ট্রেন যেটা শুনেছি। তারপরেও এখন দেখা যাক কী হয়। আবার যদি দুটো ডবল ট্রেন হয় তো খুবই ভালো হবে, প্যাসেঞ্জারের সুবিধা হবে। এটা তো খুবই ভালো দিক। এখন সবথেকে যেটা উপকৃত হবে, বাঁকুড়া প্যাসেঞ্জার এসে মশাগ্রামে হোল্ড করতে হচ্ছিলো, সেটা ডাইরেক্ট হাওড়া চলে যাবে। এর মতো সুবিধা মানে কি আর মানে হয় না, যাকে এক কথায় বলা যায়।
এখন
খুবই মানে প্যাসেঞ্জাররা খুবই উপকৃত হবে।
অবশ্যই খুবই ভালো লাগছে, কেননা এটা মানুষ অনেক দিন ধরেই চাইছিল যে এই ট্রেনটা কবে চালু হবে। আজকে শেষ পর্যন্ত চালু হয়েছে, মানুষের খুবই উপকার হবে। কেননা অনেক মানুষ বাঁকুড়া থেকে হাওড়া ডেলি প্যাসেঞ্জার করে, তাদের খুবই উপকার হবে এবং আমারও খুব উপকার হয়েছে।
আপনি কোথা থেকে?
আমি এসেছি বেলিয়াতোড় থেকে।
আচ্ছা, আপনি প্রতি।
আমি প্রত্যেক শনিবার বাড়ি যাই এবং আবার সোমবার আসি এবং এখানে এসে ট্রেন ধরি। ফ্রি হলো, কেননা আমাকে আর এখানের থেকে ট্রেন পাল্টাতে হবে না, আমি বেলিয়াতোড়ে ট্রেন ধরবো, একদম হাওড়াতে নামবো।
এখন।
আরও এখন তো আপাতত একটা ট্রেন দিয়েছে, পরবর্তীতে আরও ট্রেন দেবে, এটাই আমরা আশা রাখি।